হ্যালো বন্ধুরা, এসডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো। তো প্রথমেই তো দেখো আমি ভাত বসাবো, আর সেই জন্য ফ্রিজে হাঁড়িতে ভাত ছিল, সেই ভাতটা আমি বার করে নিলাম। ওই ভাতটা কাল দুপুরের। আমি একটু বেশি করেই চাল দিই, কেননা রাত্রেবেলায় সবাই ভাত খায় না। তোমাদের দাদা ভাইও বেশিরভাগ রাতে রুটি খায়, আর আমি তো রুটি খাই। সেই জন্য আবার একজনের বা দুজনের জন্য ভাত রান্না করবো, তাই একটু চালটা বেশি দিই। কিন্তু আগে ঠিকঠাক সব হয়ে যেত, কিন্তু এই কিছুদিন ধরে দেখছি যেটুকুই রান্না করি না কেন প্রতিদিন একটু করে ভাত থেকে যাচ্ছে, আর পরের দিনকে আমাকে আবার সেই ভাতের মধ্যে মেশাতে হচ্ছে। আর ভাতটা যদি আমি না মেশাই, ফ্রিজে থেকে যায়, তাহলে আবার নিজেই বার করতে ভুলে যাই, গরমও করা হয় না আর খাওয়াও হয় না। তো সেই জন্য ভাতের মধ্যে মিশিয়ে দিলে একেবারে গরম ভাতের মতন কিচ্ছু কিন্তু বোঝা যায় না, খাওয়াও হয়ে যায়। তো দেখো আমি আগে জলটা বসিয়ে দিচ্ছি, এবার চালটা নিয়ে আসি ঘর থেকে। চালটা নিয়ে এসে ধুয়ে তারপর চালটা দিয়ে দেবো। তো চাল ধুয়ে নিয়েছি, দেখো চালটা দিয়ে দিলাম। এবার সবজি দেখি কি আছে। কাল তো বাজারে গেছিলাম, তোমরা তো জানোই, মাছ মাংস সবই নিয়ে এসেছিলাম। আর তার সঙ্গে আজকে যাতে বাজারে যেতে না হয় কিছু সবজিও আমি নিয়ে এসেছিলাম, তো সেইগুলোই রান্না বান্না করব। আর ভাই কালকে দুটো কাঁচা আম এনে দিয়েছিল, বলেছিল টক ডাল খাবে, তো মুসুরির ডাল করব আম দিয়ে। আর দেখি কি কি সবজি আছে, সেই বুঝে ভাজা করব না তরি তরকারি করব, সেগুলো ঠিক করব। তো বন্ধুরা ভাত বসিয়ে আমি দেখো সবজিগুলো কেটে নিয়েছি। এই যে দুটো উচ্ছে ছিল, উচ্ছে দুটো দুটো উচ্ছে যেহেতু ভাজার জন্যে কেটে নিয়েছি চাক চাক করে। আর এইখানে দেখো কাকরোল আর বেগুন কেটে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তোমরা দেখতেই পেলে একটু ফুলকপিও কেটে রেখেছি। আর এই যে ডাল, আম দিয়ে টক ডাল সেদ্ধ করে রেখেছি, এখন ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। আর এ পাশে দেখতে পাচ্ছ ডিম সেদ্ধ বসিয়েছি। ভাত হয়ে যাওয়ার পর ভাতটা উবুর দিয়ে তারপর ডিমগুলো সেদ্ধ বসিয়েছি সকালে টিফিনের জন্য। তো চলো এবার ডালটা ফোড়ন দিয়ে নিই। তো যেহেতু টক ডাল হচ্ছে সেই জন্য ফোড়নে আমি একটু সর্ষে আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর টক ডাল যখন রান্না হবে অবশ্যই কিন্তু একটু চিনি দিতে হবে, কেননা একটু চিনি না দিলে কিন্তু ব্যালেন্স হয় না। তো ওদিকে ডালটা তো হয়ে গেছে আমার, সকালে তো কিছু টিফিনও করতে হবে। তো সেই জন্য দেখো এই যে আটা মাখা ছিল কাল রাতের, রাতে যে আমি রুটি করেছিলাম ইচ্ছা করেই অন্তত তিন চারটে রুটি হয় সেই রকম একটু আটা আমি বেশি নিয়ে নিয়েছিলাম, কেননা তোমরা তো জানোই সকালবেলায় আমি রুটি খাই আর আমার ছেলে তো রুটি খায় না। তো দুটো রুটির জন্য আবার আটা মেখে রুটি বানিয়ে খাওয়াটা খুব সমস্যা হয়ে যায়। তো সেই জন্য আগের দিন রাতে যদি আমি রুটি করি বেশিরভাগ সময়, তখন একটু আটা বেশি মেখে আমি রেখে দিই ফ্রিজে। তাহলে কি হয়, সকালবেলায় সময় কম থাকলেও ফ্রিজ থেকে বার করে নিয়ে দুটো রুটি করতে আমার আর কোনো অসুবিধা হয় না।
তো আজ ছেলের জন্যও রুটি বানাচ্ছি। চারটে রুটির মতন আটা মাখা ছিল, চারটে রুটি করছি এখন। ছেলের জন্য দুটো, আমার জন্য দুটো। তো আমি তো আগেই দেখো কাকরোল আর বেগুন তোমাদের দেখালাম, কেটে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। ওইদিকে কড়াইতে কিন্তু বেগুন ভাজা হচ্ছে। বেগুন ভাজাটা হয়ে গেলে কাকরোলটা ভেজে নিলে ওই দিকটা হয়ে যাবে। তারপর আমি টিফিনটা করে নেব। আমি বেগুন ভাজা দিয়ে রুটি খেয়ে নেবো। আর তোমরা তো দেখলেই ডিম সেদ্ধ বসিয়েছি। ছেলের তো প্রতিদিনই ডিম সেদ্ধ লাগে দুটো, আর আমি একটা আজকে নিজেও সেদ্ধ করে নিলাম। বেগুন ভাজা দিয়ে রুটি খাবো আর ডিম সেদ্ধ খাবো সকালের টিফিনে। তো চলো এবার রুটিগুলো সেঁকে নিই। ছেলের জন্য রুটি বানিয়েছি ঠিকই, ছেলে কিন্তু খাবে কি না খাবে কোনো ঠিক ঠিকানা নেই। কেননা আমার ছেলের খাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না। সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে ডিম সেদ্ধটা খায়, তবুও নিজের সময় মতন, আমি যে দেবো সময় মতন টাইম মতন ও খাবে সেটা কিন্তু খাবে না। তো যাই হোক, করে তো রেখে দিলাম, যখন খাবে তখনই খাইয়ে দেবো। ওর সকাল দিকে খিদে থাকে না ঠিকই, কিন্তু সন্ধ্যে টাইমটাতে ওর খিদেটা থাকে। এখন না খেলে তখন খাওয়াবো। তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। এই দেখো কাকরোল ভাজা করেছি, বেগুন ভেজেছি, উচ্ছে ভেজেছি। আর ভাজা হয়ে যাওয়ার পর আবার ভাজা দিয়ে রুটিও খেয়ে নিয়েছি টিফিনে। আর এদিকে দেখো এই যে আম দিয়ে টক ডাল, আর যে ফুলকপিটা কেটে রেখেছিলাম তোমরা দেখেছো, সেই ফুলকপিটা তরকারি করেছি আলু দিয়ে। এই দেখো। তো আজকের রান্না বান্না এই এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর আমার ছেলে তো এইসব খেতে চায় না, ওর নিরামিষ রান্না হলেই সঙ্গে ডিম চায়। খাওয়ার সময় ওকে ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। তো বন্ধুরা, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর গেছিলাম, আজকে আমার ক্লাস ছিল, সেখান থেকে এসে দেখো চলে এসেছি পিসিমণির ছাদে। আসলে আমাদের ছাদে হচ্ছে প্যান্ডেল, সামনেই একটা অনুষ্ঠান আছে, সেই কারণে প্যান্ডেল হচ্ছে। যেহেতু মিস্ত্রিরা কাজ করছিল দুপুরবেলায়, সেই জন্য ওই ছাদে আর জামা কাপড় মেলতে পারিনি, পিসিমণির ছাদে এসে মেলে দিয়ে গেছিলাম। তো এর মধ্যে আবার খানিকটা বৃষ্টিও হয়ে গেছে। তো যাই হোক, দেখো এগুলো কিন্তু শুকিয়ে গেছে, সুতির জিনিসগুলো শুকিয়ে গেছে। আর গেঞ্জিগুলো, তোমার দাদা ভাইয়ের যে গেঞ্জিগুলো, সেইগুলো একটু ভেজা ভেজা আছে, নিয়ে গিয়ে ঘরে মেলে দিলেই শুকিয়ে যাবে ফ্যানের হাওয়াতে। তো চলো এগুলো তোলা হয়ে গেছে, এবার ওই ছাদে নিয়ে গিয়ে তোমাদের দেখাই যে কি হচ্ছে। তো বন্ধুরা দেখো চলে এলাম আমাদের ছাদে। আর এই দেখো পুরো ছাদটা জুড়ে প্যান্ডেল হচ্ছে। সামনেই একটা বড় অনুষ্ঠান আছে, বড় অনুষ্ঠান বলতে বৈষ্ণব সেবা আর কি। তো সেই জন্য আপাতত মিস্ত্রিরা এসে এই যে প্যান্ডেলের মানে বাঁশের যে ইয়েগুলো, এগুলো করে রেখে গেল আজকে। অনুষ্ঠানের আগ দিয়ে হয়তো কাপড়গুলো সব লাগাবে। তো পুরো ছাদটাই দেখো প্যান্ডেল হচ্ছে। এদিকে সন্ধেও লেগে যাচ্ছে, চলো এবার নিচে যাই।
তো বন্ধুরা দেখো নিচে চলে এসেছি, এসেই যে একটু চা বসিয়েছি। ছেলেকে সেই সকালবেলায় যে রুটিটা করেছিলাম তখন ছেলে খায়নি, ওটা দিয়ে দুধ দিয়ে ছেলেকে রুটি খাইয়ে দিলাম, আর একটু দুধ আমি নিজের জন্য একটু চা বসিয়ে দিলাম। সন্ধেবেলাটা তো আমি লিকার চাই খাই, কিন্তু আজকে যেহেতু দুধটুকু ছিল তাই একটু দুধ চাই করে নিলাম, আর তার সঙ্গে থাকবে চিড়ে ভাজা। আজ তো সারাদিন রেস্ট হয়নি, আজ আবার ক্লাসও ছিল, সেখানেও গেছিলাম। তো এখন এই চিড়ে ভাজাটা আর চাটা খেতে খেতে একটু রেস্ট হয়ে যাবে, তারপর যাব রান্নাঘরে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।